আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ পুলিশ কনস্টেবলে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, দীর্ঘদিন পর প্রকাশিত হলো বাংলাদেশ পুলিশ কনস্টেবলের মেগা নিয়োগ বিজ্ঞপ্তি। শৃঙ্খলা, নিরাপত্তা, প্রগতি ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি জুন দুই হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে। অনলাইনে আবেদন শুরু হবে এক জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তবে আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে এ টু জেড। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। বাংলাদেশ পুলিশের ট্রেনিং রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগের লক্ষ্যে আগ্রহী পুরুষ ও নারী প্রার্থীদের অনলাইনে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কমপক্ষে জিপিএ দুই দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। আপনি যে কোনো শাখা থেকে কারিগরি, ভোকেশনাল, মাদ্রাসা এবং জেনারেল অথবা আপনি যে কোনো বিভাগ থেকে কমার্স, সায়েন্স, আর্টস সর্বোপরি এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কমপক্ষে জিপিএ দুই দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হলে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করতে পারবেন। তবে আবেদন করতে হলে অবশ্যই প্রার্থীকে অবিবাহিত হতে হবে। ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তো আবেদন করতে হলে প্রার্থীর উচ্চতা প্রয়োজন হবে পুরুষ প্রার্থীর জন্য মেধা কোটা প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার প্রার্থীর ক্ষেত্রে বিধি অনুষ্ঠিত হবে। মহিলা প্রার্থীর জন্য মেধা কোটার প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি উচ্চতা প্রয়োজন হবে এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি প্রয়োজন হবে। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার প্রার্থীর ক্ষেত্রে বিধি অনুষ্ঠিত হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, পুরুষ প্রার্থীর জন্য বুকের মাপ প্রয়োজন হবে। মেধা ও ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের কোটার প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় একত্রিশ ইঞ্চি প্রয়োজন হবে। ওজন পুরুষ ও মহিলা উভয় প্রার্থীর ক্ষেত্রে ওজন প্রয়োজন হবে। বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বয়স অনুযায়ী উচ্চতা এবং ওজন কত হতে হবে সেই বিষয়ে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে যোগদান করতে হলে যা প্রয়োজন হবে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আপনার চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। চোখের দৃষ্টিশক্তি পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীর জন্য ছয় বাই ছয় হলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করতে হলে প্রার্থীর বয়স কত হতে হবে? প্রার্থীর বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে বয়সটা কিভাবে হিসাব করবেন তাও আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
যে সকল প্রার্থীর বয়স চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বর্ণিত বয়স সীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবে। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুষ্ঠিত হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করতে হলে প্রার্থীর বয়সটা অনেকে হিসাব করতে পারেন না যে কত থেকে কত জন্ম তারিখ হলে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন বলে যোগ্য হবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যাদের জন্ম চব্বিশ সাত দুই হাজার সাত সাল হতে চব্বিশ সাত দুই হাজার পাঁচ সালের মধ্যে শুধু তারাই বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করতে পারবেন। আমি আপনাদেরকে আবারও বলছি, যাদের জন্ম তারিখ চব্বিশ সাত দুই হাজার সাত সাল হতে চব্বিশ সাত দুই হাজার পাঁচ সালের মধ্যে শুধু তারাই বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। এখন প্রশ্ন হলো আপনার আবেদনটি কিভাবে করবেন এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। অনলাইনে আবেদন শুরু হলো এক জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এবং আবেদনের শেষ তারিখ হলো চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। বাংলাদেশ পুলিশ কনস্টেবলের অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আপনার প্রথমত আবেদন ফর্ম ফিল আপ করতে হবে। Police dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে প্রথমত লগ ইন করে আপনার সঠিক তথ্য দিয়ে আবেদন ফর্মটি ফিল আপ করবেন। আবেদন ফর্মটি ফিল আপ করার পর অবশ্যই আপনাকে একটি আবেদনপত্র দেওয়া হবে। সেক্ষেত্রে সেখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাওয়ার পর অবশ্যই আপনার মোবাইল ফোন থেকে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আপনার চল্লিশ টাকা আবেদন ফি প্রদান করতে হবে। আবেদনের সময় এক জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আপনি বাংলাদেশ পুলিশ কনস্টেবলের এই সার্কুলারের আবেদন সক্রিয় থাকবে বা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফি প্রদান করতে হলে অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় ধাপে প্রত্যেক প্রার্থীর তার ইউজার আইডি ব্যবহার করে কমপক্ষে চল্লিশ টাকা ব্যালেন্স রয়েছে এমন টেলিটক প্রিপেড মোবাইল নম্বরে দুটি এস এম এস পদ্ধতি অনুসরণ করে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। প্রথমত টেলিটক সিমে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে T R C space user I D লিখে সেন্ড করতে ওয়ান সিক্স থ্রি ফোর two নম্বরে। ফিফটি মেসেজে আপনাকে একটি পিন নম্বর প্রেরণ করা হবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে T R C space E S space pin number লিখে সেন্ড করতে ওয়ান সিক্স থ্রি ফোর two নম্বরে, তাহলে আপনার আবেদন ফিটি সম্পূর্ণ হয়ে যাবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ পুলিশ কনস্টেবলে দীর্ঘদিন পর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যারা বাংলাদেশ পুলিশ সার্কুলারের অপেক্ষা ছিলেন তাদের জন্য দারুণ সুখবর দেওয়া হয়েছে বাংলাদেশ পুলিশ ডিপার্টমেন্টের পক্ষ থেকে। কেননা বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। দুই হাজার পঁচিশ সালে জুনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো বাংলাদেশ পুলিশ কনস্টেবলে সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশের ছেলে মেয়ে উভয় প্রার্থী অবিবাহিত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ মাঠে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে, ধারাবাহিকভাবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তার আগে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিচ্ছি বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ মাঠ কবে কোন জেলার অনুষ্ঠিত হবে তা অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন। জেলার নাম দেওয়া আছে, তারপর শারীরিক মাপ, কাগজপত্র যাচাই এবং লিখিত পরীক্ষা এবং মনতান্ত্রিক ও মৌখিক পরীক্ষা কবে নাগাদ কোন জেলায় অনুষ্ঠিত হবে তা অবশ্যই সার্কুলার পত্রে দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। এবং আপনি যখন বাংলাদেশ পুলিশ কনস্টেবলের আবেদনটি সম্পূর্ণ করবেন তখন অবশ্যই নিয়োগ মাঠে দুই থেকে তিন দিন পূর্বে আপনার মোবাইল ফোনে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে কোথায় আপনার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে। তবে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ মাঠ মূলত যার যার নিজ জেলা পুলিশ লাইন্স মাঠে অনুষ্ঠিত হয়ে থাকে। তবে কোন তারিখে, কত তারিখে বা কোন সময় আপনাকে নিয়োগ মাঠে উপস্থিত হতে হবে সেই বিষয়ে অবশ্যই বাংলাদেশ পুলিশ কর্তৃপক্ষের মাধ্যমে আপনার আবেদন করার সময় যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে বিস্তারিত তথ্য। এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ মাঠে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে উপস্থিত হতে হবে। কোনো কর্মী যদি আপনার প্রয়োজনীয় কাগজপত্র নিতে ব্যর্থ হন তাহলে অবশ্যই আপনাকে মাঠ থেকে বের করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখন ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনার বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ মাঠে উপস্থিত হতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র সমূহ প্রিলিমিনারি স্ক্রিনিং এর মাধ্যমে বাছাইকৃত যোগ্য প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট পিটিএ সংগ্রহের জন্য বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখ ও সময়ের নিজ জেলায় পুলিশ লাইন্স যে জেলার স্থায়ী বাসিন্দা এ নিম্নবর্ণিত কাগজপত্র সহ উপস্থিত থাকতে হবে। আমি আপনাদেরকে অবশ্যই অবগত করে জানিয়ে দিচ্ছি যে যার যার নিজ জেলা পুলিশ লাইন্স মাঠে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের মাঠ অনুষ্ঠিত হবে। এখন জানিয়ে দেবো যে সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনাকে নিয়োগ মাঠে উপস্থিত হতে হবে, যেমন admit card for physical endurance test, admit card for physical endurance টেস্টের ডাউনলোডকৃত প্রিন্টের কপি দুই কপি। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবল অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন তাদের অবশ্যই আপনার আবেদন কপি প্রয়োজন হবে এবং আপনার নিয়োগ মাঠ কবে অনুষ্ঠিত হবে সেই বিষয়ে অবশ্যই আপনার মোবাইল ফোনে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে দুই থেকে তিন দিন পূর্বে। তখন ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি বাংলাদেশ পুলিশ কনস্টেবলের অফিসিয়ালি ওয়েবসাইট থেকে এডমিট কার্ড বা প্রবেশপত্র আপনার ডাউনলোড করে নেবেন, অবশ্যই দুই কপি প্রয়োজন হবে। তারপর প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সাময়িক সনদপত্র নিলে অবশ্যই আপনার সেটা সত্যায়িত করে নিতে হবে এবং যদি মূল কপি নেন সেক্ষেত্রে আপনার সত্যায়িত করার কোনো প্রয়োজন নেই। তারপর চারিত্রিক সনদপত্র, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি প্রয়োজন হবে। নাগরিক সনদপত্র, জেলার স্থায়ী বাসিন্দা বা জাতীয়তা প্রমাণস্বরূপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা সিটি কর্পোরেশন মেয়র বা পৌরসভা মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর যার জন্য যেটা প্রযোজ্য সেখান থেকে স্থায়ী নাগরিকত্বের সনদপত্রের মূল কপি সাথে করে নিয়ে যেতে হবে। অভিভাবকের সম্মতিপত্র, আইন অনুযায়ী অভিভাবক কর্তৃক প্রদত্ত সম্মতিপত্র অবশ্যই পুলিশ অফিসিয়ালি ওয়েবসাইটের নমুনা অনুযায়ী অভিভাবকের সম্মতিপত্র প্রয়োজন হবে। কেননা আপনি যে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে যোগদান করতে ইচ্ছুক সেই বিষয়ে অবশ্যই আপনার অভিভাবকের সনদপত্র প্রয়োজন হবে, সেটার নমুনা কপি অবশ্যই বাংলাদেশ পুলিশের অফিসিয়ালি ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন। তারপর জাতীয় পরিচয়পত্র, প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের মূল কপি, যদি জাতীয় পরিচয়পত্র না থাকে সেক্ষেত্রে অবশ্যই প্রার্থীর পিতামাতার জাতীয় পরিচয়পত্র ফটোকপি প্রয়োজন হবে। ছবি প্রয়োজন হবে। সরকারি গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি প্রয়োজন হবে।
মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে প্রমাণক মুক্তিযোদ্ধার নাম লাল মুক্তিবার্তা থাকলে লাল মুক্তিবার্তার সত্যায়িত অনুলিপি বা মুক্তিযোদ্ধার নাম ভারতীয় তালিকায় থাকলে ভারতীয় তালিকার সত্যায়িত অনুলিপি বা মুক্তিযোদ্ধার নামে জারিকৃত গেজেটের মূল কপি প্রয়োজন হবে। ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার প্রার্থীদের ক্ষেত্রে প্রমাণস্বরূপ তাদের রাজা বা ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রধান অথবা জেলা প্রশাসক বা উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক প্রদত্ত সনদপত্রের মূল কপি প্রয়োজন হবে। শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সুবর্ণ নাগরিক কার্ড মূল কপি নিয়ে যেতে হবে। তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে জেলা সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র এবং চাকরিজীবী প্রার্থীদের অনুমতিপত্র। যারা বর্তমানে চাকরিতে আছে তারা যদি আবেদন করতে চায় তারা অবশ্যই সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত সরকারি সংস্থায় চাকরিতে যে সকল প্রার্থী রয়েছে কর্মরত তারা আবেদন করতে চাইলে অবশ্যই কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে বা কর্তৃপক্ষের মাধ্যমে আপনার অনুমতিপত্র প্রয়োজন হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এই সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনার নিয়োগ মাঠে উপস্থিত হবে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে। দুই হাজার পঁচিশ সালের জুনে প্রকাশিত হয়েছে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের সার্কুলার, যা আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।